পুরী ভ্রমণের অভিজ্ঞতা মানুষের প্রতি বছরই হয়ে থাকে, কিন্তু আমি তো দীঘা, দার্জিলিং, সিকিমেই সমাপ্ত হয়ে রয়েছি। হরে কৃষ্ণ এভরিওয়ান। তবে কালনাতে কিন্তু আমাদের মতো যাদের ভ্রমণের সুযোগ হয়ে ওঠেনি তার স্বপ্ন পূরণ করে থাকে সরস্বতী পুজোর থিমের মাধ্যমে। তো তোমরা দেখলে অবাক হয়ে যাবে এই বিশাল আকৃতির ঝাড়বাতি দেখে, যেটা কালনার পুরনো বাস স্ট্যান্ডের কাছেই গড়ে উঠেছে ত্রিধারা মণ্ডপ। তো এই পুরীর জগন্নাথ মন্দিরের আদলেই হয়েছে। তো এই থিমটি কিন্তু কালনার মধ্যে বিগ বাজেটের মণ্ডপ হয়ে থাকে। এবং পুরীতে গিয়ে যারা যারা জগন্নাথ মন্দির দর্শন করেছো তারা অবশ্যই জানাবে। হরে কৃষ্ণ।